হ্যালো গাইস, কাফি নাচ দেখো, কাফি কাফি নাচ দেখো, তাসার তালে তালে কাফি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। কাফি নাচ, তাসার তালে তালে কাফি নাচ। হ্যালো গাইস, কাফি নাচ তোমাদের সকলের কেমন লাগছে? ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। কাফি নাচ দেখো, তাসার তালে তালে কাফি নাচ, কাফি নাচ, কাফি নাচ দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। কাফি নাচ দেখো, কাফি কাফি নাচ, কাফি নাচ। হ্যালো গাইস, কাফি নাচ কেমন লাগছে? ভালো লাগছে তো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কাফি নাচ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। কাফি নাচ দেখো, তাসার তালে তালে কাফি নাচ, তাসার তালে তালে কাফি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। কাফি নাচ দেখো, তাসার তালে তালে কাফি নাচ। হ্যালো গাইস, কাফি নাচ ভালো লাগছে তো? এই দেখো কাফি নাচ, এই দেখো কাফি নাচ, তাসার তালে তালে কাফি নাচ, তাসার তালে তালে কাফি নাচ, কাফি নাচ বা নৃত্য, তাসার তালে তালে কাফি নাচ। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। কাফি নাচ দেখো, কাফি নাচ দেখো।